অবশেষে আপনাদের লো বাজেটের গুলিস্তানি মুকেশ আম্বানিও বউ ব্যবসায় নেমে গেছেন।
তুমি আমার অনলি বিউটি।
ব্যাপারটা আসলে এইরকম না যে মুকেশ আম্বানি বিয়ের পর তার বউ নিয়ে বউ ব্যবসায় নামছে। অবশ্য বিয়ের 10 দিন আগে থেকেই অস্কার প্রাপ্ত বউ ব্যবসায়ী যারা আছে বাংলাদেশে, তাদের মাঝখান থেকে বিশেষ স্পেশাল যারা বউ ব্যবসা আছে তাদের কাছ থেকে স্পেশাল ভাবে ট্রেনিং নিয়ে মানে এই বউ ব্যবসায় যাত্রা করছেন।
আমার বাসায় আজকে স্পেশাল মানুষ আসবে, ওকে আমি দিচ্ছি হলো ইলিশ মাছ রান্না করার জন্য। এটা
Hey, what's up? Assalamu alaikum, this is Shanto and welcome to back. So finally চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওর টপিক কি। আর ফার্স্ট অফ অল ভাই সবার কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন।
আজ রাতে তুমি আমার সাথে।
গুলিস্তানি মুকেশ আম্বানি তার বউ নীতা আম্বানির যেইভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করছে,
আমি শুরু থেকে জানি তুমি।
আমার মনে হয় না কোনো বলিউডের ব্লকবাস্টার মুভিও মানে মানুষের কাছে এইভাবে প্রেজেন্টেশন করে বা এইভাবে প্রমোশন করে।
বলেন কি?
মানে বাংলাদেশের লোকাল গুলিস্তানি মুকেশ আম্বানি তার বউরে যেভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন করছে,
আজ রাতে তুমি আমার সাথে।
অন্যান্য যারা বউ ব্যবসা আছে তারা বিভিন্ন জায়গা থেকেই মানে তাদের ফার্স্ট ভিডিও বিয়ের পরে আপলোড করে। আর আপনাদের সেই লোকাল গুলিস্তানি মুকেশ আম্বানি আর তার লোকাল গুলিস্তানি নীতা আম্বানি মানে যাত্রা শুরু করলেন রান্নাঘর থেকে।
এটা কি ধরনের পাগলামি?
আমার বাসায় আজকে স্পেশাল মানুষ আসবে, ওকে আমি দিচ্ছি হলো ইলিশ মাছ রান্না করার জন্য। এটা
আরে এরা কারা?
আর আমার মনে হয় কি ভাই, যদি ভাই রান্নাঘর থেকে না শুরু করে যদি ভাই বাথরুম থেকে শুরু করতো তাহলে মোটামুটি পুরো একটা জমে ক্ষীর হয়ে যেত।
কি বলছিস তুই?
যাত্রা শুরুর যে ভিডিওটা আছে সেই ভিডিওতে মোটামুটি মানে মাল পানি ভালোই কামাইতে পারতো।
খালি মাল কামামু।
আমি বুঝি না ভাই, এরা এগুলা কিনা কি লাভ ভাই, শুধু শুধু টাকাগুলো কেন নষ্ট করতেছে?
জানি না।
থুকু ভাই, থুকু থুকু, এখানে তো একটা ভিডিও হইতেছে, আমি বুঝতে পারি না। ঠিক আছে, টাকা নষ্ট করতেছে ভালো কথা, সাথে তো দুই চারটা ভিডিও আপলোড হইতেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ, তার থেকে বড় কথা হলো এইগুলা কিনা ভাই এত শো অফ করার কি দরকার ভাই, একটু পরে তো সব খুইলা দিব, মানে
ফালতু কথা একদম কবি নে।
মানে এগুলো খুইলা মানে নর্মাল রূপে এসে দেখাই দিব।
তোর খবর আছে, তোর খবর।
আর রমজান মাসের উসিলে ভাই এদেরকে বলতেছি, আল্লাহ তাদেরকে রমজান মাসের উসিলে তাদেরকে নেক হায়াত দান করুন, তারা যেন এই ধরনের ভিডিও থেকে মানে তারা যেন বউ ব্যবসা বাদ দিয়ে মানে নর্মাল কোনো ব্যবসায় ইনভলভ হয়। ঠিক আছে, রমজান মাসের উসিলায় আল্লাহ তাদেরকে আপনি রহমত দান করেন, রহমত তাদের উপরে বর্ষিত করেন, বউ ব্যবসা থেকে সরিয়েই না, মানে প্রপারলি একজন জেনুইন ব্যবসায়ী হিসেবে গঠন করুন, আমিন।
শয়তানের।
আর ভাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।